মঙ্গলবার দুপুর গড়িয়ে বিকেল শুরু হওয়ার পথে মিরপুরের বিসিবি একাডেমি ভবনের সামনে দেখা মিলল এক বাবা ছেলের। অস্ট্রেলিয়া ক্রিকেট দলের কিট গায়ে ভবনের সামনে দাঁড়িয়ে আছেন, গ্রে নিকোলসের কিট ব্যাগ সঙ্গে নিয়ে। চলনে গড়নে বাংলাদেশি হওয়ার কথা নয়, উপস্থিত সংবাদকর্মীদের সবার আগ্রহ। অজি কিট গায়ে দেয়া কে এই ব্যক্তি? সবার আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকা বাবা ছেলের খোঁজ খবর নিতে শুরু করে গণমাধ্যম কর্মীরা। পরিচয়টা শুরু করা যাক বাবাকে দিয়ে। বাবা মোস্তাদির লিটুর হাত ধরে লাল সবুজ ডেরায় পা রাখা হয় ইয়াসিন মুনতাসিরের। একটা সময় মোস্তাদির লিটু খেলেছেন ঢাকা লিগে, সাদা কালোদের মোহামেডানের হয়ে। তাই ছেলে মুনতাসিরকে নিয়ে আসা হয় মুশফিক মিরাজদের ক্লাবে অনুশীলন করাতে। ইয়াসিন মুনতাসির অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়ার গ্রিনভেল ক্রিকেট ক্লাবে খেলে থাকেন। মিডল অর্ডারে ব্যাটিং করেন, সঙ্গে লেগ স্পিন। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে জানান কেন অস্ট্রেলিয়ার মতো দেশ ছেড়ে এখানে এসেছেন। সাকিব তামিমদের সঙ্গে হৃদয়ের ব্যাটিংও মনে ধরেছে ইয়াসিনের।
Get some exposure. Obviously, in Australia, you get it's good cricket, but you know Bangladesh is known for their cricket as well. So I've come here just to you know get some exposure with the team, um, see how cricket works here, um, and hopefully take that back there.
আপনার ফেভারিট ক্রিকেটার কি যদি একটু বলবেন বাংলাদেশের মধ্যে?
From Bangladesh, it's a hard one.
Yeah, yeah.
Probably Shakib, maybe Shakib or yeah, Shakib Al Hasan, Tamim.
Tamim.
I think Hridoy's done well recently, so I followed a lot of his cricket. Uh, I think he's done well in the Champions Trophy as well, so I watched a bit of that. Um, but other than that, yeah.
বাংলাদেশে নিয়ে আসার প্রথম কারণ হচ্ছে যে আমি এখানকার ক্রিকেটার, বাংলাদেশকে ভালোবাসি এবং ছেলে যদি বাংলাদেশে খেলার সুযোগ পায় অবভিয়াসলি এটা প্রথম চিন্তা সেখান থেকেই। আর অস্ট্রেলিয়ার মাটিতে যেহেতু ওখানে থাকে, খায়, ওঠা বসা করে, ক্রিকেট ওখানে খেলে, তো সেখানে একটা ভালো অপরচুনিটি আছে এবং ওখানে সে ভালো লেভেলের একটা ক্রিকেট খেলতেছে এখন, যেটা প্রিমিয়ার ফার্স্ট লেভেল আমরা বলি। ওইখান থেকেও একটা সুযোগ আছে যে স্টেট লেভেলে খেলার, ন্যাশনাল টিমে খেলার। তো সেই দিক থেকে চিন্তা করে মাথায় প্রথম আসছে যে যখনই সুযোগ থাকবে যে এখানে নিয়ে আসার, এখানকার প্রিমিয়ার ক্রিকেট বলি কিংবা আমরা যে লেভেলই বলি না কেন, ক্রিকেট ভালো খেলার একটা সুযোগ, সুন্দর সুযোগ থাকলে অবশ্যই করবে ইনশাল্লাহ।
মিরপুর হোম অফ ক্রিকেট থেকে Bilal Hossain Shimul, cricket ninety seven.
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।